নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে 13ই সেপ্টেম্বর মঙ্গলদেব রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত ধনু রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন, কোন ব্যাপারে আপনাদের এই সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসে মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, ধনুরাশি বা লগ্নের মানুষের অত্যন্ত সৎ হন, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত জ্ঞানী, একটু স্বাধীনচেতা মেন্টালিটি রয়েছে, পড়াশোনার প্রতি এক বিশেষ আকর্ষণ রয়েছে, পড়াশোনা, আধ্যাত্মিকতা, নতুন কোনো বিষয়ে জানার একটা ইচ্ছা আপনাদের মধ্যে রয়েছে এবং যে কোনো কিছু কন্ট্রোলিংকে আপনারা মোটেই কিন্তু মেনে নিতে পারেন না। তো ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি। পঞ্চমপতি হওয়ার জন্য দ্বাদশ পতিত্ব দোষ কিন্তু মঙ্গলকে স্পর্শ করে না ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। সেই মঙ্গল দশমভাবে অবস্থান করছিল। পঞ্চমপতি দশমে কিন্তু খুব ভালো ফল দেওয়ার চেষ্টা করে, কর্মের উন্নতি করানোর চেষ্টা করে। কেননা একটা যখনই কোনো রকম কোনো পতি কেন্দ্রে অবস্থান করে, সে কিন্তু একটা রাজযোগের ফল দেয়, সে কিন্তু কর্মের উন্নতি করানোর চেষ্টা করে। কিন্তু মুশকিল হচ্ছে ঠিক ফোর্থ হাউসে শনি বক্রি হয়ে অবস্থান করছে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। বক্রি মানে হচ্ছে অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল। এবং শনি যখনই মঙ্গলকে দেখে, মঙ্গল অত্যন্ত ডিস্টার্ব হয়ে যায় এবং বক্রি শনি দেখা মানে সেটা মঙ্গলের উপর আরও নেগেটিভ। তা মঙ্গল শনি যোগ চলার জন্য আপনাদের কর্ম রিলেটেড হাজারো সমস্যা ক্রিয়েট করছিল। যেহেতু ফোর্থ হাউসে বক্রি শনি এবং টেন্থ হাউসে মঙ্গল অবস্থান করছে, তাই আপনাদের পারিবারিক অনেক দায়িত্ব, অনেক বোঝা, অনেক অশান্তি, অনেক ঝামেলার মধ্যে আপনাকে পড়ে যেতে হচ্ছিল। ঘর বাড়ি করার দিক থেকে অনেক ক্ষেত্রে অনেক বাধা ক্রিয়েট করছিল। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, নিজের মেন্টালিটির মধ্যে অস্থিরতা, মারাত্মক লেভেলের একটা হতাশা। কেননা যখনই লগ্ন সপ্তম, চতুর্থ দশম এই ধরনের ভাব দিয়ে যখনই কোনো রকম নেগেটিভ যোগ তৈরি হয়, সেগুলো কিন্তু অনেকটা সমস্যার মধ্যে ফেলে দেয়। তা এই যে শনিমঙ্গল যোগ, অ্যাক্সিডেন্ট যোগ, রক্তপাত যোগ বলা হয়েছে কেন? কেননা মঙ্গল মানে আমাদের হচ্ছে লোহিত রক্তকণিকা, মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জা শক্তি, মঙ্গল আমাদের সুগার প্রেশারের কারক, মঙ্গল হচ্ছে আমাদের শারীরিক ক্ষমতার কারক, সেক্সুয়াল পাওয়ারের কারক এবং মঙ্গল হচ্ছে আমাদের কনফিডেন্সের কারক, আমাদের ভূ সম্পত্তির কারক। এবং সেই সঙ্গে আমাদের ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি হওয়ার জন্য সেই ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু বুদ্ধি, সন্তান, ক্রিয়েটিভিটি, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা এবং কোন জায়গায় আপনি অর্থ ইনভেস্ট করছেন এবং তার সঙ্গে বেশি কারকতাটা লুকিয়ে রয়েছে হচ্ছে আপনার সম্পত্তি রিলেটেড ব্যাপারে আপনি কতটা সম্পত্তি পাবেন।
এতগুলো ব্যাপারকে মঙ্গল হিট করে। তো সেই মঙ্গল যখনই 10th হাউসে পীড়িত হয়েছিল বক্রী শনির দ্বারা, কর্ম রিলেটেড হাজারো সমস্যার মধ্যে সমস্ত ধনুরাশি বা লগ্নকে পড়তে হচ্ছিল। কর্মের মধ্যে আপনি প্রচুর চেষ্টা করছেন, প্রচুর কষ্ট করছেন, কিন্তু যতটা আপনার কর্মের যে পারিশ্রমিক সেটা যেন আসছে না। এই 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর সময়কালে কর্ম, অর্থ এবং আপনার মানসিক শান্তির জায়গাটাকে অস্থির করছিল। পরিবার রিলেটেড এত সমস্যা, এত ডিস্টারবেন্স যে আপনি বলে বোঝাতে পারবেন না। যাদের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত পীড়িত তাদের ক্ষেত্রে ছোটোখাটো চোরাগত লেগে যাওয়া, হাত পা কেটে যাওয়া, ঠিক আছে, কোথাও হয়তো পড়ে যাওয়া, ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, এই নিয়ে বিশাল একটা সমস্যার মধ্যে পড়েছিলেন। 13ই সেপ্টেম্বর যখনই মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে ঠিক পরবর্তী রাশি তুলা রাশি অর্থাৎ আপনাদের 11th হাউসে প্রবেশ করে যাবে, তো এক তো শনির প্রভাব মুক্তি এবং তার উপর 11th হাউসে মঙ্গলের মতো এমন একটা প্ল্যানেট যেটা একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে, এবং এই গ্রহ যেহেতু একটা নৈসর্গিক অশুভ গ্রহ, সে কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ এই সমস্ত ভাবে যথেষ্ট শুভ ফল দেওয়ার চেষ্টা করে। তো আপনারা বলবেন তাহলে দশম ভাবে কেন শুভ ফল দিতে পারলো না? আমি আগেই অলরেডি বললাম যে শনির জন্য কিন্তু মঙ্গল তার নিজের প্রভাবটা ঠিকমতো ব্যক্ত করতে পারছিল না, এটা আপনাদের মানতে হবে, বুঝতে হবে। তো এই নিয়ে অলরেডি আমি ভিডিও করেছিলাম আপনাদের। তো এখানে মঙ্গল যখন 11th হাউসে চলে যাবে, পঞ্চমপতি 11th হাউসে, আপনার মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতার জন্ম দেবে। নতুন কিছু করা, নতুন কিছু ইনভেন্ট করা, নতুন কিছু ক্রিয়েট করা, অর্থ প্রাপ্তির দিক থেকে কিছু সম্ভাবনা ক্রিয়েট করা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, জীবনে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা, সেটা কোনো আর্থিক প্রাপ্তি হোক, সেটা কোনো প্রেম হোক, সেটা কোনো বিবাহ হোক, সেটা কোনো সন্তান হোক, সেটা কোনো নতুন চাকরি হোক, যে কোনো কিছু প্রাপ্তি যোগের একটা সম্ভাবনা তৈরি করবে 11th হাউসে মঙ্গল অবস্থান করার জন্য। এবং মঙ্গল যেহেতু তার পীড়িত প্রভাব মুক্ত হয়ে যাচ্ছে, শনির প্রভাব মুক্ত হয়ে গেল, কারণ শনি যতদিন ধরে মঙ্গলকে ধরেছিল একটা চাপের মধ্যে মঙ্গল ছিল, সেই চাপটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে। তো এই চাপ চলে যাওয়া মানে মঙ্গল তার নিজের ফুল ফেজে কাজ করতে পারবে। এবং 11th house যেহেতু একটা প্রাপ্তিযোগের ভাব, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করতে হেল্প করবে মঙ্গল। আপনি নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে অর্থ ইনকাম করতে পারবেন, ক্রিয়েটিভ লাইনে উন্নতি হবে। যে কাজটা যেন কোথাও একটা স্টাক হয়ে গেছিল, স্ট্যাগনেন্ট অবস্থায় ছিল, সেই জায়গাটা ঠিক একটা চালু হবে আপনাদের। যদিও কিন্তু শনি রবি যোগটা কিন্তু 17ই সেপ্টেম্বরের থেকে চালু হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল যেহেতু অনেকটা স্ট্রং হয়ে যাবে 11th হাউসে থেকে, সেটা কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ আমি বলতে পারি। কোন দিক থেকে? অর্থকেন্দ্রিক দিক থেকে, প্রাপ্তিযোগের দিক থেকে, এবং সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন। বিদেশ যাত্রা যাদের যে যোগটা ক্রিয়েট হচ্ছে, বা যারা কোনো রকম গবেষণা রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো রকম থিসিস পেপার হয়তো জমা দিতে চাইছেন, বা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কোনো কাজ করার কথা ভাবছেন, বা যারা কোনো রকম সেটা কোনো গবেষণা হোক, কোনো আধ্যাত্মিকতা হোক, যে কোনো সাধনায় সিদ্ধি লাভ, দীর্ঘদিন ধরে যার মধ্যে আপনি ডুবে রয়েছেন, সেই জায়গায় সেই সাধনায় আপনাকে ডেফিনেটলিভাবে একটা সিদ্ধি লাভ করানোর চেষ্টা করবে মঙ্গলদেব।
যেহেতু 2025 সাল মঙ্গলের বছর, তাই মঙ্গলের উপর ডিপেন্ড করে আছে। আমরা দেখব 2025-এর প্রথম থেকে কোনো না কোনোভাবে মঙ্গল পীড়িত ছিল। বিশেষ করে মঙ্গল যখন যখন রাহুর উপর দিয়ে বা শনির প্রভাব দিয়ে পাশ করছিল তখনই কিন্তু ডিস্টারবেন্সের মধ্যে পড়ছিল। তো এই লাস্ট সময়টাতে বিশেষ করে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গল 11th হাউসে অবস্থান করে আপনাদের সার্বিক প্রাপ্তিযোগ, জীবনের সন্তান প্রাপ্তি, প্রেমের দিক থেকে উন্নতি, বিয়ে করার দিক থেকে কিছু হেল্প করতে পারে, বা আপনাদের সম্পর্কের মধ্যে একটা সার্বিক বন্ডিংটাকে অনেক দৃঢ় করবে, এই ব্যাপারটা অনেকটা হেল্প করবে। 27শে অক্টোবরের পর মঙ্গল আবার রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে দ্বাদশভাবে চলে যাবে, কিন্তু যেহেতু সক্ষেত্রী হবে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক জায়গা থেকে আপনার অনেক সুযোগ নিয়ে আসবে। 27শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়কালে মঙ্গলদেব কিন্তু সক্ষেত্রী হয়ে বৃশ্চিক রাশির ঘরে দ্বাদশভাবে অবস্থান করার জন্য আপনাদের শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করে দেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু অনেকটা করবে। এবং সেই সঙ্গে আপনার মধ্যে একটা পরাক্রমতা, ঊর্জা শক্তিকে বৃদ্ধি করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই যে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর সময়কালে আর্থিক একটা উন্নতি করানোর কিন্তু মঙ্গল চেষ্টা করবে। তাই আর্থিক কর্ম এবং আপনার বুদ্ধি, তাই এই সময়টাকে আপনার সার্বিকভাবে কাজে লাগাবেন। এবং আপনাদের যে শরীর স্বাস্থ্য যে খারাপ যাচ্ছিল, শনি মঙ্গল যোগ থাকার জন্য অস্থিরতা যাচ্ছিল, হঠকারিতা যাচ্ছিল, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম, সুগার প্রেশার সংক্রান্ত যাদের সমস্যা যেটা বেড়ে গিয়েছিল, তো এই মানসিক অস্থিরতা, অ্যাগ্রেসিভ ব্যাপার, একটুতেই রেগে যাওয়া, হঠকারী সিদ্ধান্ত নিচ্ছিলেন, এই জায়গাটা কিন্তু 13ই সেপ্টেম্বরের পর অনেকটা কুল হবে, অনেকটা ক্লাম হবে এবং অনেকটা আপনি স্থিরভাবে শান্ত মাথায় আপনি কিন্তু ডিসিশন নিতে পারবেন সমস্ত ধনু রাশি বা লগ্নের মানুষেরা। তাই এই 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর 11th হাউসের মঙ্গলের প্রভাবকে আপনারা সর্বার্থকভাবে কাজে লাগান। কোন দিক থেকে কাজে লাগাতে পারবেন? শত্রুতা নির্মূলের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, আপনাদের জীবনের সার্বিক প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসার দিক থেকে, নতুন কোনো কর্মের যদি আপনি চেষ্টা করেন সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল হবে। যাদের ঘরবাড়ি করার চেষ্টা করছিলেন, ঘরবাড়ি সংক্রান্ত বিভিন্ন বাধা বিপত্তি আসছিল, সেই জায়গাটা মঙ্গল যেহেতু অনেকটা স্ট্রং হয়ে যাবে, সেই বাধা বিপত্তির ব্যাপারটা অনেকটা সরে যাবে। আপনার শারীরিক ঊর্জা শক্তি সেটাও কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। মঙ্গল কিন্তু আপনাকে অনেক দিক থেকে স্টেবিলাইজ করার চেষ্টা করবে। তবে এই মঙ্গলের থেকে শারীরিকভাবে শুভ ফল পেতে গেলে আপনাকে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা একান্ত কর্তব্য। তবে যতদিন পর্যন্ত বক্রী শনি ফোর্থ হাউসে রয়েছে নভেম্বর পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনাকে একটু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হবে, ঠিক আছে? 17ই সেপ্টেম্বরের পর অলরেডি রবি কিন্তু দশম ভাব দিয়ে পাশ করবে, ঠিক অপোজিটে শনি দেখবে, সেক্ষেত্রে একটু পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারে একটু যত্নশীল হতে হবে। তবে মঙ্গল যেহেতু আপনাদের অনেকটা গার্ড দেবে 11th হাউসে থেকে, এই সময় যারা চাকরির চেষ্টা করছেন, নতুন কোনো কর্মের চেষ্টা করছেন, সেই জায়গাটা কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ঘরবাড়ি করার দিক থেকে, সম্পত্তি রিলেটেড ব্যাপার থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে, লোন শোধ করার দিক থেকে, সর্বাত্মক দিক থেকে এই 13ই সেপ্টেম্বর থেকে টোটালি 5ই ডিসেম্বর পর্যন্ত অনেক শুভ ফল কিন্তু পাবেন। এই বছরের অনেক দিক থেকে অনেক যে না হওয়া কাজগুলো আটকে রয়েছে সেই কাজগুলো এই সময় আপনাদের জীবনে সম্পন্ন করে দিয়ে যাবে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা আপনারা বুঝতে পারলেন আমি যে ব্যাপারটা আপনাদের বললাম, সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.